অনেকেই তো অনেকভাবেই কচু শাক খেয়ে দেখেছেন, তবে আমার মায়ের হাতের এভাবে কচু শাক কখনো কি খেয়ে দেখেছেন? দেখে নিন আর শিখে নিন, পরবর্তীতে যেন আমার মায়ের হাতের মতোই করে কচু শাক খেয়ে দেখবেন এবং আমাকে ফিডব্যাক জানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমার মায়ের হাতের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কচু শাক রান্না। একটু ডিফারেন্ট স্টাইলে, অনেকে হয়তো এভাবে খেয়েও থাকতে পারেন। তো আমার মা কচু শাকগুলো কুটে ধুয়ে নিয়েছে, আর এই যে লবণ পানিতে কচু শাকগুলো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবে। একদম সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে পানিগুলো ঝরিয়ে নেবে। আমার আম্মুর হাতের কচু শাকের রেসিপিটি আমার অনেক অনেক পছন্দের। এই রেসিপিটি হলে আমি যেন পরাণ ফিরে পাই, এত মুখে রুচি আসে যে অনেকগুলো প্লেট ভাত খেয়ে ফেলি। তো এই তো তেল দিয়েছে, জিরা ফোড়ন দিয়েছে, শুকনো মরিচ দিয়েছে, পেঁয়াজ রসুন আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছে। এখন এগুলো সব একবারে ভাজা ভাজা করা হবে। সেই সাথে স্বাদ মতো লবণও দেয়া হয়েছে। খেয়াল রাখতে হবে, যেহেতু আগেও আমি কিছুটা লবণ দিয়েছি, তাই পরিমাণ মতো লবণটি দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছে গরম মশলা, মানে হচ্ছে দারুচিনি, তেজপাতা। তো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিল, আর এখন দেবে আদা বাটা। অনেকে অনেকভাবে রান্না করেন, কেউ কেউ আছে যে মাছ দিয়ে, নানান রকম মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়েও কিন্তু আমরা রান্না করে থাকি। তো এটা আবার আরেক রকম স্টাইল। এই তো হলুদ গুঁড়ো দিয়ে দিল, মরিচ গুঁড়ো দিয়ে দিল, ঝাল ঝাল যার যার ইচ্ছে মতো দিয়ে দিবেন। তো ভালোভাবে মশলাগুলো কষানোর পরে একটু পানি দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেবে। ঠিক মতো রাঁধতে পারলে আর ভালো মানের কচু হলে কিন্তু একদমই গলায় ধরে না, খেতে তো অসাধারণ লাগে। তো যাই হোক, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই মশলার মধ্যে যে কচুগুলো রয়েছে, যেগুলো পানি ঝরিয়ে নিয়েছি, সে কচু শাকগুলো আমরা ঢেলে দিব। এখানে আম্মু কচু শাক আর হচ্ছে নিচে যে শক্ত গুঁড়িটা আর কি, তো সেটাও কিন্তু এই পাতার সাথে সংযুক্ত করা হয়েছে, একসাথে নিয়েছে। অর্থাৎ শুধু শাক নয়, গুঁড়ি সহ। তো এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে মশলার সাথে। আর অবশ্যই এই রেসিপিটিতে হচ্ছে যত পানি শুকানো হবে ততই কিন্তু ভালো লাগবে খেতে এবং সেই সাথে গলা ধরবে না। তাই এখন একটাই কাজ, সেটা হচ্ছে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর হচ্ছে পানি শুকিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই রেসিপি হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। তো এখন পরিবেশনের পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা। আল্লাহ হাফেজ।